ইঞ্জিন অয়েল কেনার সময় আমরা এর বোতলের গায়ে কিছু শব্দ দেখতে পাই, যেমন আমার হাতে রয়েছে লিকুইমিল ইঞ্জিন অয়েল, যেটা সরাসরি জার্মানি থেকে বাংলাদেশে আসে। তো এটার গায়েও লেখা আছে PN, SN, JASO, MA2। So এই শব্দগুলোর মানে না জানার কারণে দোকানদার মাঝে মাঝে আমাদের হাতে কিছু দুষ্ট ইঞ্জিন অয়েল ধরিয়ে দেয়। সো আজকে এই শব্দগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বরাবরের মতো আপনারা দেখছেন Curious Biker. এখানে SL অথবা SN মানে হচ্ছে API, মানে আমেরিকান পেট্রোলিয়াম ইনস্টিটিউশন কর্তৃক তৈরিকৃত লুব অয়েলের একটা ক্লাসিফিকেশন। এখানে এস দিয়ে বোঝানো হচ্ছে যেই সমস্ত ইঞ্জিনগুলো স্পার্ক ইগনিশন হয়, মানে ওই ইঞ্জিনগুলোতে আপনাকে পেট্রোল অথবা অকটেন ব্যবহার করা লাগে। সি দিয়ে বোঝানো হচ্ছে ডিজেল ইঞ্জিনকে, আর এখানে লাস্টে এল অথবা এনকে দিয়ে বোঝানো হচ্ছে ভার্সন অথবা জেনারেশন। API এভাবে ক্লাসিফিকেশন করে দেয় যে কোন ধরনের অয়েলটা কোন কোন ধরনের ইঞ্জিনের মধ্যে ব্যবহার করা যাবে, আর কি কি গুণাগুণ থাকলে এই ইঞ্জিনগুলোকে বা এই ইঞ্জিন অয়েলগুলোকে আলাদা জেনারেশন বা আলাদা ক্লাসিফিকেশনে ফেলতে হবে। আর ইঞ্জিন অয়েলের গ্রেড বা ভিসকোসিটি নির্ধারণ করে দেয় আরেকটি আমেরিকান সংগঠন SAE। যেই জিনিসগুলো আপনারা সাধারণত বোতলের গায়ে বড় করে লেখা দেখেন, যেমন 10W40, 20W30 ইত্যাদি। অন্যদিকে জাপানিজ ইঞ্জিনগুলো এশিয়ায় বেশি জনপ্রিয় হয়, এশিয়ার এই রোড এবং আবহাওয়ার উপরে ভিত্তি করে এই ইঞ্জিন অয়েলগুলোর জন্য আলাদা কিছু গুণাগুণ দরকার হয়, যেই গুণাগুণটা আবার নির্ধারণ করে দেয় জাপানিজ একটি সংগঠন, যেটাকে JASO নামে পরিচিত। প্রাথমিকভাবে তারা ওয়েট টাইপ ক্লাচ এবং গিয়ার কম্বিনেশনের যে সমস্ত ইঞ্জিনগুলো রয়েছে সেই ইঞ্জিনগুলোর জন্য MA এবং গিয়ার কম্বিনেশন ছাড়া যে সমস্ত ইঞ্জিনগুলো রয়েছে, যেমন স্কুটারের ইঞ্জিন, সেই ইঞ্জিনগুলোর জন্য MB class ভাগ করে দেয়। বর্তমানে এম এর আপডেট ভার্সনই হচ্ছে MA2। আপনি যদি কোনো ইঞ্জিন অয়েলের বোতলের গায়ে যদি এইরকম দেখেন যে 10W30, জেসে MA2 অথবা MA এরকম লেখা রয়েছে, তাহলে আপনি ধরে নেবেন যে এই ইঞ্জিন অয়েলটা 4 স্ট্রোক ইঞ্জিনের জন্য। এখানে 10W30 হচ্ছে গ্রেড আর বাকিগুলো হচ্ছে ক্লাসিফিকেশন। এখানে ভিসকোসিটির রেকমেন্ডেশন যুগের পর যুগ একটা বোতল বা একটা ইঞ্জিনের জন্য একই থাকলেও প্রতিনিয়ত কিন্তু চেঞ্জ হচ্ছে API অথবা JASO স্ট্যান্ডার্ড। মানে প্রযুক্তির যত উন্নতি হচ্ছে আস্তে আস্তে কিন্তু রিকমেন্ডেশনও চেঞ্জ হচ্ছে। আগে যেরকম একটা ইঞ্জিন অয়েল দিয়ে 800 থেকে 1000 কিলোমিটার, মানে মিনারেল ইঞ্জিন অয়েল দিয়ে 800 কিলোমিটার থেকে 1000 কিলোমিটার চালানো যেত এবং একটা সিনথেটিক দিয়ে 1500 থেকে 2000 কিলোমিটার চালানো যেত, সেই ধারণা কিন্তু পরিবর্তন হচ্ছে। এখন একটা মিনারেল ইঞ্জিন অয়েল দিয়ে অনায়াসেই আপনি 1500 থেকে 3000 কিলোমিটার চালাতে পারেন, একটা সিনথেটিক ইঞ্জিন অয়েল দিয়ে আপনি অনায়াসে 6000 কিলোমিটার চালাতে পারেন। যাই হোক, ইঞ্জিন অয়েল দিয়ে অনেক ভারী ভারী শব্দ শুনিয়েছি আপনাদেরকে। এখন আর এই বকবক করতে ভালো লাগছে না, বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। বাইক সম্পর্কিত এরকম আরও বিষয় জানতে জানাতে ভিজিট করতে পারেন curiousbiker.com, আর আপনার বাইক নিয়ে হাজারো বাইকের সাথে আলোচনা করতে জয়েন করে ফেলুন Curious Biker ফেসবুক গ্রুপে।